আসসালামু আলাইকুম, Bilkis kitchen blog স্বাগতম। আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো রসুন ভর্তা। রসুন দুই ধরনের ভর্তা বানিয়ে আপনাদের দেখাবো। এক ধাপের রসুন ভর্তা জন্য এই যে দেখুন দুইশো গ্রাম রসুন আমি এভাবে বেছে নিয়েছি, মানে রসুনটা খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এই রসুন ভর্তার করতে হলে এই রসুনটা ভালো করে রসুনের কোয়াটা বা রসুনের ছালটা ছাড়াই নিতে হবে। এরপর চলে যাব চুলোয়। চুলোয় এই যে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই প্যানে আমি পাঁচ চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। যেহেতু ভর্তা তো ওই জন্য সরিষার তেল দিয়ে করলেই সব থেকে ভালো লাগবে। এখন এই সরিষার তেলটা একটু গরম হলে এখানে এই যে দেখুন আমি দশ বারোটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। শুকনো মরিচটা দিয়ে ভালো করে চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে ভালো করে শুকনো মরিচটা ভেজে নেব। খেয়াল রাখতে হবে মরিচটা যেন পুরো কালো না হয়ে যায়। মরিচটা ভাজা হবে আবার একটু লালচে লালচে থাকবে, এমন করে এই মরিচটা ভেজে নিতে হবে। চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে এই মরিচটা ভেজে নিচ্ছি, যাতে সমস্ত পাশে সমানভাবে ভাজা হয়। এখন এই যে দেখুন মরিচটা ভাজা হয়ে গেছে, আমি এভাবে হাতার সাহায্যে তেল ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন মরিচটা উঠাই নিয়েছি। এখন ওই একই তেলের মধ্যে আমি সেই খোসা ছাড়িয়ে রাখা রসুনের কোয়াগুলো দিয়ে দেব। রসুনের কোয়াগুলো দিয়ে এভাবে ভালো করে একটু ভেজে নেব। অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে এই রসুনের কোয়াটাও ভাজতে হবে, তা না হলে কিন্তু রসুনের কোয়ার কালার চলে আসবে আর কাঁচা কাঁচা থাকবে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে পাঁচ ছয় মিনিট ধরে এই রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। আর এভাবে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু রসুনের এক পাশে কালার চলে আসবে আর অন্য পাশ কাঁচা কাঁচা থাকবে। এই জন্য অনবরত নাড়াচাড়া করে এই রসুনটা ভেজে নিতে হবে। তো আমার এই রসুনটা ভাজতে ছয় মিনিট টাইম লেগেছে। তো আমি এই যে দেখুন এভাবে ভালো করে এই রসুনটা ভেজে নিয়েছি। তো যারা এভাবে রসুন ভর্তা করে খেয়েছেন তারা অবশ্যই জানেন যে রসুন ভর্তা কতটা ভালো লাগে। আর যারা খাননি তারা এখনই এই রসুন ভর্তা করে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রসুন ভর্তাটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো কথা বলতে বলতে এই যে দেখুন, তো এখন এই যে দেখুন এভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নিচ্ছি। আর এই যে দেখুন রসুনটা কিন্তু আমি একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। এখন এই যে দেখুন সব রসুনগুলো এভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন ওই একই তেলের ভিতরে আমি আধা চামচ এই যে গোটা জিরে দিয়ে দেবো। আর গোটা জিরে দিয়ে রসুন ভর্তাটা যদি করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো গোটা জিরেটা দিয়ে একটু ভেজে নিয়ে এই যে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়েও একটু এভাবে ভালো করে ভেজে নেব।
আর চুলা পেঁয়াজটা ভাজার সময় কিন্তু আমি চুলোটা মিডিয়াম থেকে হাই স্পিডে রাখবো, তাহলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজ ভাজার সময় এই যে দেখুন অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে আর পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো এখন এই যে দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠাই নেব। এই যে দেখুন তেল পেঁয়াজটা তেল ঝরিয়ে ঝরিয়ে উঠাই নিয়েছি। এখন চলে যাব এই রসুন ভর্তাটা বানানোর জন্য। এই যে দেখুন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটে আমি এই রসুন ভর্তাটা করে নেব। তো প্রথমে আমি এই যে দেখুন মরিচটা ভেঙে নেব। আমি কিন্তু এই ভর্তাটা পাটাতে করব না, আমি কিন্তু এই ভর্তাটা হাত দিয়েই মেখে মেখে বানাবো। তো প্রথমে এই যে দেখুন আমি ভাজা মরিচগুলো এভাবে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এরপর এই যে দেখুন যতটুকু পরিমাণ আপনি মরিচ দেবেন ততটুকু পরিমাণ হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপর এই যে দেখুন আমি পেঁয়াজ কুচি দেব, কাঁচা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ কুচি দিয়েও এভাবে মরিচের সাথে ভালো করে ম্যাশ করে নেব। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ। তো যেহেতু আমি ভর্তা বানাবো এই জন্য আমি এখানে আবার এই যে দেখুন সরিষার তেল, আবারও এক চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এরপর দেব সেই ভেজে রাখা পেঁয়াজটা। ভেজে রাখা পেঁয়াজটা দিয়েও এই যে দেখুন ভালো করে পেঁয়াজ আর মরিচের সাথে এভাবে ভালো করে মেখে নেব। এরপর দেব এই যে ভেজে রাখা রসুনগুলো। রসুনগুলো দিয়েও এই যে দেখুন ভালো করে এভাবে হাত দিয়ে দিয়ে মেখে নেব। আর এই রসুনগুলো কিন্তু ভাজার সময় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন হাত দিয়ে একটু এভাবে চাপ দিলেই কিন্তু রসুনটা ভালো হয়ে ভর্তা হয়ে যাবে। তো আমি কিন্তু এই রসুনটা খুব বেশি চাপাচাপি করে একবারে গলিয়ে ফেলবো না, একটু আস্তে আস্তে করে এই রসুনটা ভর্তা করে নেব। যে কোনো ভর্তার ক্ষেত্রে দেখবেন যে যদি একটু চিবা চিবা টাইপ যদি থাকে তাহলে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো এখন এই যে দেখুন আমি এই ভর্তাটা এভাবে ভালো করে হাত দিয়ে একটু ডলে ডলে ভর্তা করে নেব। এখন এই যে ভালো করে এভাবে একটু চিপে চিপে দিয়ে এখন এই যে দেখুন আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়েও ভালো করে এভাবে হাত দিয়ে মেখে নেব। এখন এই যে দেখুন আমার একটা রসুন ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। আর এই রসুন ভর্তাটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, মানে আদা চিপা আদা চিপা করে রসুনটা ভর্তা করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে, গরম গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। এরপর চলে যাবো আমি দ্বিতীয় স্টেপে রসুন ভর্তা করার জন্য। এই যে দেখুন সেই একই প্যানের মধ্যে আমি আরো দুই চামচ মতো তেল দিয়ে দেবো।
এখানে কিন্তু খুব বেশি তেল দেয়া লাগবে না, অল্প তেলেই কিন্তু রসুন ভর্তাটা হয়ে যাবে। তো এই যে দেখুন, এখন আমি দ্বিতীয় স্টেপের রসুন ভর্তা করার জন্য এই যে দেখুন আরো দুইশো গ্রাম রসুন এভাবে ছড়াইয়ে নিয়েছি। এখন এই রসুন কিন্তু আমি খোসাটা ছাড়াইনি, খোসাটা না ছাড়িয়েই কিন্তু চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আমি এই রসুনটা ভেজে নেব। আর চুলাটার মিডিয়াম আঁচে দিয়ে যদি এই রসুনটা এমন করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু রসুনের ভেতরটা পারফেক্ট ভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন এই যে দেখুন, এই রসুনটা আমি ভালো করে এভাবে ভেজে নেব। আর এভাবে পাঁচ মিনিট ধরে যদি আপনি এই রসুনটা মিডিয়াম আঁচে ভেজে নেন তাহলে কিন্তু রসুনের ভিতরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখুন, ভাজতে ভাজতে দেখবেন যে রসুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ভিতরের রসুনগুলোও কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। তো এখন এ পর্যায়ে এসে রসুনগুলো আমি ছাঁকনির সাহায্যে উঠাই নিব। এখন এই যে দেখুন, হাতার সাহায্যে আমি সব রসুনগুলো উঠাই নিয়েছি। এখন এই যে দেখুন, ওই একই তেলের মধ্যে আমি আধা চামচ কালো জিরে দিয়ে দেব। আর কালো জিরে দিয়ে যদি রসুন এভাবে ভর্তা করে করেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো কালো জিরেটা দিয়ে একটু ভেজে নেব, খুব বেশি ভাজা যাবে না, তাহলে কালো জিরেটা পুড়ে যাবে আর পুড়ে গেলে তিতা লাগবে। এজন্য হালকা করে একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে পেঁয়াজ অ্যাড করে দেবো। এই যে দেখুন, আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এভাবে কেটে রেখেছি। এখন এই পেঁয়াজটা ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় কিন্তু চুলাটা মিডিয়াম থেকে হাই স্পিডে দিয়ে এই পেঁয়াজটা ভাজতে হবে, তাহলে কিন্তু নিমিষেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। তো এখন এই যে দেখুন, আমার এই পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই যে দেখুন, এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এখন এই যে দেখুন, এই রসুন ভাজাটা আমি ভর্তা বানিয়ে নেব। এর জন্য এই যে একটা প্লেট নিয়ে নিয়েছি। আর এই রসুনটা এই যে দেখুন, এভাবে চাপ দিলেই কিন্তু এর খোসাটা বের হয়ে যাবে। আর এই যে দেখুন, রসুনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, এভাবে খোসার এখান থেকে একটু চাপ দিলেই রসুনটা বের হয়ে যাবে। আর এই যে দেখুন, রসুনটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই একই প্রসেসে আমি সব রসুনগুলো বেছে নেব। এখন খোসা বাছা হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি এই প্লেটে মরিচ ভেজে দেবো। আপনারা যতটুকু পরিমাণ মরিচ দিতে চান ততটুকু পরিমাণ মরিচ প্রথমে হাত দিয়ে এভাবে ভালো করে এমন করে ম্যাশ করে নিতে হবে। এই যে দেখুন, সেই রসুনগুলো এভাবে আমি বেছে নিয়েছি। মরিচটা ম্যাশ করে নেওয়ার পরে এই যে দেখুন, কাঁচা পেঁয়াজ দেব। কাঁচা পেঁয়াজ দিয়ে একটু মরিচের সাথে ম্যাশ করে নেব। এরপর দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো এক চামচ সরিষার তেল। যেহেতু ওই সরিষার তেল দিয়েই আমি এইগুলো ভেজে নিয়েছি, এই জন্য সরিষার তেল এখানে খুব বেশি ব্যবহার করার দরকার নেই, এক চামচ তেল দিলেই হবে। এরপর দেবো ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়েও এই যে দেখুন, আমি এভাবে ভালো করে মেখে নেব।
এরপর দেব সেই বেছে রাখা রসুনগুলো। এই যে দেখুন, রসুনগুলো দিয়েও এভাবে ভালো করে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মেখে নেব। সব শেষে দেব এখানে ধনে পাতা কুচি। এই যে দেখুন, ধনে পাতা কুচি দিয়েও এভাবে ভালো করে মেখে নেব। এখন এই যে দেখুন আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। আর আমার দুইটা ভর্তাই এই যে দেখুন রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে ভর্তাগুলো। আর এই ভর্তাগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যারা এখনো এই ভর্তাগুলো বানিয়ে খাননি তারা এখনই এই ভর্তাটা একবার বানিয়ে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে কত ভালো লাগে। তো আশা করছি আমার এই দুই রকমের রসুন ভর্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।